এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, আমাদের গর্ব, আমাদের প্রাণ, সুন্দরবন। কিন্তু আপনি কি জানেন, এই বন আজ বিপদের মুখে?
এই বইতে লেখা আছে, সুন্দরবন আমাদের দেশের ঢাল, ঝড় জলোচ্ছ্বাস থেকে মানুষকে রক্ষা করে। বন্ধু, কিন্তু রাফি, মানুষ তো বন কেটে ফেলে, তখন কি হবে?
সুন্দরবনের আশেপাশে গড়ে উঠেছে কারখানা, রাস্তা, বিদ্যুৎ কেন্দ্র। গাছ কাটা, দূষণ ও বনজ প্রাণীর বাসস্থান ধ্বংস আজ মারাত্মক হুমকির মুখে।
টাইগার, হরিণ, বানর পালাচ্ছে, ছোট্ট হরিণ নদীর পাড়ে কান্না করছে, আমরা কোথায় যাব? আমাদের ঘর কে বাঁচাবে?
সুন্দরবন শুধু গাছ নয়, এটা বাংলাদেশকে বাঁচিয়ে রাখে। ঝড় হলে এর গাছগুলো ঢাল হয়ে দাঁড়ায়। এক ইঞ্চি বন কাটা মানে হাজারো জীবন ঝুঁকিতে ফেলা। রাফি ও বন্ধুরা পোস্টার করছে, গাছ লাগাচ্ছে, সচেতনতা সভা করছে। স্টুডিও মাইক্রোফোন, আমরা সবাই মিলে সুন্দরবনকে রক্ষা করব। তোমরা কি সঙ্গে আছো?
বন্ধুরা, হ্যাঁ, আমরা গাছ লাগাবো, বন রক্ষায় সচেতন হব। ভবিষ্যতের সুন্দর বাংলাদেশ, ঘূর্ণিঝড় থেকেও নিরাপদ, পর্যটন বেড়েছে, বাঘের সংখ্যা বেড়েছে।
যদি আমরা সচেতন হই, বন রক্ষা করি, তাহলে সুন্দরবন আবার প্রাণ ফিরে পাবে। আর তখন বাংলাদেশ আরও সুন্দর হবে। রাফি আকাশের দিকে তাকিয়ে বলে, স্টুডিও মাইক্রোফোন, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচব। গাছ কাটব না, গাছ লাগাবো। গাছ কাটা থেকে নিজে দূরে থাকুন, অন্যকেও দূরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সচেতনতা ছড়ান। চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।